Hare Krishna. আজকের পর্বে আমি আলোচনা করব জীবনের ব্যর্থতা নিয়ে। মানুষ কেন ব্যর্থ হয়ে যায়? মানুষ যখন ব্যর্থ হয়ে যায়, দেখবেন মানুষ মনে করে যে আমার জীবনে কেউ নেই, আমি বড় একা হয়ে গেছি। একটা সবসময় যন্ত্রণা অনুভব করে সে যে ব্যর্থ হয়ে যায়। ব্যর্থ হওয়ার পরে যে কি কষ্ট, সেটা যে ব্যর্থ হয় সেই কিন্তু বোঝে। তাই ব্যর্থ হওয়ার পেছনে প্রধান যে কারণগুলি, আমি সেগুলি আজকের পর্বে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ধৈর্য সহকারে আজকের পর্বটি দেখুন এবং আজকের কথাগুলি মনোযোগ সহকারে শুনুন। আশা করি আপনিও যদি ব্যর্থ হয়ে থাকেন, তাহলে আশা করি আপনিও জীবনে ব্যর্থতা কাটিয়ে একটা নতুন জীবন উপহার পাবেন। তাই আসুন পর্বটি শুরু করছি। তারই পূর্বে সকলের চরণে আমি কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। শুরু করছি আজকের পর্বটি। শ্রবণ করুন কথাগুলি। দেখুন, ব্যর্থ হওয়ার পেছনে যে যে প্রধান কারণগুলি আছে, সেই প্রধান কারণগুলির মধ্যে প্রথম যে কারণটি, প্রতিদিন বেশি করে সময় নষ্ট করা। অনেকেরই অভ্যেস আছে, সময়কে প্রাধান্য দেয় না, সময়ের মূল্যটা বোঝে না, সময় নষ্ট করতে ভালোবাসে। যে কোনো একটা কাজে যে সময়টা প্রয়োজন তার থেকে সে বেশি সময় দিয়ে থাকে কোনো কাজে। আবার দেখবেন যে কাজকর্ম ছেড়ে দিয়ে শুধু সময় নষ্ট করে। এই যে বেশি করে সময় নষ্ট করা, এটা কিন্তু আমাদের জীবনের ব্যর্থতা এনে দেয়। আমরা জীবনে সফলতা অর্জন করতে পারি না। তাই সময় নষ্ট করা ব্যর্থ হওয়ার পিছনে একটা প্রধান কারণ। তাই সময় নষ্ট করবেন না। যদি সময় নষ্ট করে থাকেন, সময়কে কাজে লাগান, কারণ প্রতিটা মুহূর্ত আপনার কাছে মূল্যবান, এটা কিন্তু মনে রাখতে হবে। এটা হচ্ছে ব্যর্থ হওয়ার পেছনে প্রধান একটি কারণ। দ্বিতীয় যে কারণটি হচ্ছে ভুল মানুষের সঙ্গে চলাফেরা করা, ভুল মানুষের সাথে মেলামেশা করা, ভুল মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলা। কাদের সঙ্গে সময় কাটাবেন? যারা দেখবেন নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, তাদের কাছে সময় কাটান, তাদের পাশে বসুন। তাহলে দেখবেন তাদের কাছ থেকে কি করে তারা নিজের পায়ে দাঁড়ালো, সেই অভিজ্ঞতাগুলিকে কাজে লাগিয়ে আপনিও নিজের পায়ে দাঁড়াতে পারেন। কিন্তু যারা বেঠিক মানুষ, যারা সঠিক নয়, যারা সমাজে সমাজের কলঙ্ক, যারা নিজের পায়ে দাঁড়াতে পারেনি, একটা ব্যর্থহীন মানুষ, তাদের সঙ্গে চলাফেরা করে আপনি কি করবেন? মানুষ সঠিক মানুষ কোনটা সেটা চিনতে শিখুন, সেটা বুঝতে শিখুন, আর সঠিক মানুষের সঙ্গে চলাফেরা করুন। তাহলে আপনার জীবনের ব্যর্থতা কাটিয়ে আপনি উঠতে পারবেন।
তাই এই গেল দ্বিতীয় কারণ। এবারে তৃতীয় যে কারণটি আমি বলবো, তৃতীয় কারণটি হচ্ছে নিজের উপরে বিশ্বাস হারিয়ে ফেলা, নিজের উপরে বিশ্বাস না থাকা। এই নিজের উপরে বিশ্বাস মানুষ যখন হারিয়ে ফেলে তখন কিন্তু মানুষ সব কিছু থেকে বিশ্বাস হারিয়ে ফেলে। ঈশ্বরের প্রতিও তার বিশ্বাস থাকে না। যে নিজের প্রতি বিশ্বাস রাখতে পারে না সে সব কিছু থেকেই বঞ্চিত হয়ে যায়, সে কিন্তু কারো উপরে বিশ্বাস করতে পারে না। তাই আগে নিজেকে বিশ্বাস করুন। নিজেকে যদি বিশ্বাস করতে না পারেন তাহলে জীবনে আপনি দাঁড়াতে পারবেন না। আপনার জীবনে ব্যর্থতা শুধু ব্যর্থতাই আসবে, আপনার জীবনে সফলতা কোনো দিনই আসবে না। তাই নিজের উপরে আস্থা হারাবেন না, নিজের উপরে ভরসা হারাবেন না। বা চতুর্থ যে কারণটি আমি বলবো, দেরি করার অভ্যাস। কোনো কাজে দেরি করে ফেলা। কোথাও যাচ্ছেন, সঠিক সময়ে পৌঁছাতে পারছেন না, দেরি করে যাওয়ার অভ্যেস। আপনি খাচ্ছেন, দেরি করে খাচ্ছেন, যে কোনো কাজ আপনি দেরি করে করছেন, একটু সময় দিচ্ছেন বেশি। এক একটা কাজের পেছনে আপনি যদি দু মিনিট করে সময় বেশি দেন তাহলে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে বা আপনি যতক্ষণ জেগে থাকবেন আর কি ঘুমানোর আগে পর্যন্ত, তাহলে দেখবেন যে প্রত্যেকটা কাজে আপনি দু মিনিট করে সময়টা নিয়ে নিন, আপনার দেখবেন কিছু সময় সেভ হচ্ছে। তাহলে সেই সময়ের মধ্যে অন্য কাজ করুন। এই অভ্যাসটা আনার চেষ্টা করুন, তাহলে দেখবেন জীবনে সফলতা আসছে। কোনো কাজে দেরি করা অভ্যাস, এইটা কিন্তু ছাড়তে হবে। এটা কিন্তু আরেকটি বিশাল কারণ ব্যর্থ হওয়ার পেছনে প্রধান কারণ। তারপরে বলি যে জীবনে কোনো লক্ষ্য না থাকা। আপনার জীবনে একটা লক্ষ্য থাকা চাই, আপনি লক্ষ্যহীন হয়ে পড়বেন না। আপনি চলাফেরা করছেন, চলতে চলতে জীবনের কাজকর্ম করছেন, আপনি লক্ষ্যহীন হবেন না। একটি লক্ষ্য রাখুন যে আমি সেই, আমার এটা লক্ষ্য, এই লক্ষ্যে আমাকে পৌঁছাতেই হবে। যারা কাজকর্ম সঙ্গে যুক্ত থাকে, নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করে, তাদের একটা লক্ষ্য থাকে যে আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি ব্যবসায়ী হব, আমি আরও কিছু হব। একটা লক্ষ্য থাকে। সেই লক্ষ্যটার আপনি মনের মধ্যে গেঁথে রাখুন আর এগিয়ে চলুন। দেখবেন আপনি মানে সমাজের চোখে একটি সফল মানুষ হয়ে উঠবেন। তাই লক্ষ্যহীন হয়ে পড়বেন না, এটি একটি কারণ। এবার ছয় নম্বর যে কারণটি বলবো, নিজের দোষটা না দেখে অন্যকে বারবার দোষারোপ করা। অন্যকে বারবার দোষারোপ করবেন না, অন্যকে দোষারোপ করার অভ্যেসটা ছেড়ে দিন। অন্যরা কে কি করছে সেদিকে দেখে আপনার লাভ নেই, আপনি নিজে কি করছেন সেটা দেখুন। আপনি নিজের দোষগুলোকে মানে বের করার চেষ্টা করুন। আপনি সারাদিন কাজ করলেন, সারাদিন চলাফেরা করলেন, সারাদিন এখানে ওখানে দৌড়োদৌড়ি খুব করলেন, এবার রাত্রে যখন আপনি ঘুমোতে যাচ্ছেন তখন সারাদিনের যে কাজগুলো একটু পর্যালোচনা করবেন মনে মনে, তখন দেখবেন আপনার ভুলটা কোথায় ছিল বা আপনার ভুলটা আপনি নিজের থেকেই বের করুন, নিজের ভুলটা নিজে থেকে তখন বের করুন, মনে মনে চিন্তা করুন যে আমার ভুলটা আজকে কি হলো। এই ভুলগুলো যখন আপনি নিজে ধরতে পারবেন তখন কিন্তু আপনি নিজে সফলতা অর্জন করতে পারবেন, আপনার জীবনে ব্যর্থতা আসবে না। অন্যকে দোষারোপ করা ছেড়ে দিন, অন্যরা কে কি করছে সেদিকে দেখে আপনার লাভ নেই। তাই ব্যর্থ হওয়ার পেছনে এটি একটি প্রধান কারণ, অন্যকে দোষারোপ করা। যাকে এবারে সাত নম্বর যেটি আমি বলবো যে ছোট কাজকে অবহেলা করা। কোনো কাজকে ছোট মনে করবেন না, কোনো কাজ ছোট নয়, মানুষের কাছে কোনো কাজ ছোট নয়। কাজ প্রত্যেকটি কাজই হচ্ছে সমান, প্রত্যেকটি কাজের গুরুত্ব আছে। কোনো কাজকে মূল্যহীন ভাববেন না, কোনো কাজ ছোট নয়, যে কোনো কাজই হচ্ছে আপনি কাজ করে আপনি মানে জীবনে উপার্জন করবেন, এতে লজ্জা কিসের, এতে ঘৃণা কিসের, এতে ভয় কিসের? এতে নিজেকে ছোট মনে করবেন না যে আমি এই কাজটি এটি করছি, এটা ছোট কাজ, এটা কিন্তু মনে করবেন না। কোনো কাজই ছোট নয়, প্রত্যেকটি কাজের গুরুত্ব আছে। তাই কাজকে কখনো ছোট মনে করবেন না। কাজকে যখন ছোট মনে করবেন তখন জীবনে পিছিয়ে পড়বেন, এগিয়ে যেতে পারবেন না। এই ব্যর্থ হওয়ার পিছনে এটি একটি প্রধান কারণ। এবারে বলি আট নম্বর, শিখতে অনীহা। কোনো কিছুতে শিখতে অনীহা, হ্যাঁ মানে শিখতে, কোনো কাজ শিখতে আপনার ভালো লাগছে না, এই মানসিকতাটা তৈরি না করে এই মানসিকতাটা তৈরি করুন যে না, কাজ আমি শিখবই, কাজটা যেমনই হোক। আপনি সময় নষ্ট না করে যে কোনো কাজের লেগে পড়ুন, যে কোনো কাজ শেখার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনি জীবনে উন্নতি লাভ করতে পারবেন। অবশ্যই আপনার জীবনে ব্যর্থতা কাটিয়ে একটি সুন্দর জীবন আপনি উপহার অবশ্যই অবশ্যই পাবেন। তো এই যে আমি আটটি কারণ বললাম, প্রধান যে আটটি কারণ মানুষ কেন ব্যর্থ হয়, এই প্রধান আটটি কারণ যদি আপনার জীবনে এরকম ঘটে থাকে বা আপনিও এরকম ভুলগুলো করে থাকেন, তাহলে এই ভুলগুলি থেকে সতর্ক থাকুন, এই ভুলগুলি করবেন না। এই অভিজ্ঞতা থেকে আপনি জীবনে এগিয়ে যান, আপনি উন্নতির শিখরে পৌঁছে যান, আপনি নিজের পায়ে প্রতিষ্ঠিত হন, এই কামনা করি ঈশ্বরের কাছে। এই প্রার্থনা করেই আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।